ইফতারে খেজুর খাওয়ার রীতি অনেক পুরনো। যে কোনো খাবার খেয়ে ইফতার করা গেলেও খেজুর দিয়ে ইফতার শুরু করার রয়েছে বিশেষ কারণ। ইফতারে খেজুর না থাকলে ইফতারের টেবিল যেন পূর্ণতা আসে না। আমাদের প্রিয় নবীর প্রিয় খাবারের একটি ছিল খেজুর। তিনি ইফতার করতেন খেজুর খেয়ে। তাই মুসলমানদের জন্য নবীজির অনুসরণে খেজুর খাওয়া সুন্নাত। তবে ইসলামিক দিক থেকে খেজুর খাওয়া যেমন গুরুত্বপূর্ণ, তেমনি বৈজ্ঞানিক দিক থেকেও খেজুর খেতে যেমন সুস্বাদু, তেমনি এটা খুবই পুষ্টিকর। খেজুরকে প্রাকৃতিক শক্তির উৎস বলা হয়। খেজুরের জাত, আকার এবং শুকনো কিংবা ভেজা অবস্থার উপর নির্ভর করে এর পুষ্টি উপাদান ভিন্ন ভিন্ন হতে পারে। তবে সব ধরনের খেজুরই স্বাস্থ্যের জন্য উপকারী। চলুন জেনে নেওয়া যাক সুস্বাদু এই ফলটি ঠিক কি কি উপকার বয়ে আনে আমাদের শরীরে, কেন খেজুর দিয়ে ইফতার শুরু করার নির্দেশ দিয়ে থাকেন সবাই। চলছে পবিত্র Ramadan মাস, আর বছর ঘুরে এ মাস হাজির হলে আলোচনায় উঠে আসে পুষ্টিকর ফল খেজুর। স্বাদ আর উপকারিতা অনন্য মিশ্রণ এটি। এটি একটি মিষ্টি ও পুষ্টিকর ফল যা শতাব্দী ধরে মানুষের খাদ্য তালিকার অবিচ্ছেদ্য অংশ হয়ে আছে। বছরভর এটার চাহিদা থাকলেও এ মাসে তা বেড়ে যায় ব্যাপক হারে। সারাদিন রোজা রাখার পর মুসলমানদের কাছে ইফতারের একটা উৎসবের মতো। আর ইফতারের অন্যতম বড় অনুষঙ্গ হলো খেজুর। খেজুর দিয়ে রোজা ভাঙা Ramadan এর ঐতিহ্য। নির্দিষ্ট কোনো দেশে নয়, বরং খেজুর খেয়ে রোজা ভাঙার চল বিশ্বজুড়ে। খেজুর ছাড়া ইফতারি অসম্পূর্ণই বলতে গেলে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটির যেমন রয়েছে আলাদা তাৎপর্য, তেমন রয়েছে চিকিৎসা বিজ্ঞানও স্বাস্থ্যকর ফল হিসেবে উল্লেখ করা, যার উপকারিতা বলে শেষ করা যাবে না। রোজায় দীর্ঘ সময় আমরা খাবার ও পানীয় থেকে বিরত থাকি, এতে পুষ্টির অভাবে আমাদের শরীর ক্লান্ত হয়ে পড়ে। তাই শরীরে দ্রুত শক্তি ফিরে পেতে খেজুর অনেক উপকারী। নানা পুষ্টিগুণ সমৃদ্ধ এক ফলটিতে আছে calorie, protein, calcium, fibre, iron, phosphorus, potassium সহ নানা প্রাকৃতিক উপাদান। বলা হয় হৃৎপিণ্ডের সবচেয়ে নিরাপদ ঔষধ হলো খেজুর, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট যা হৃদরোগের ঝুঁকি কমায়। খেজুরে ভিটামিন সি, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম সহ প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ পদার্থ রয়েছে যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নিয়মিত খেজুর খেলে তার রক্তচাপ বজায় রাখতে সাহায্য করে এবং সার্বিক কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য বজায় রাখে। ফলে খেজুরকে বলা হয় হার্ট হেলথ বুস্টার। হাড় মজবুত করতেও এই ফলটি কাজে আসে। পুষ্টিগুণের সমৃদ্ধ ও প্রাকৃতিক আঁশে পূর্ণ খেজুর ক্যান্সার প্রতিরোধ করে। তাই যারা নিয়মিত খেজুর খান তাদের বেলায় ক্যান্সারের ঝুঁকিটাও অনেক কম থাকে। মাত্র কয়েকটি খেজুর ক্ষুধার তীব্রতা কমিয়ে দেয় এবং পাকস্থলীকে কম খাবার গ্রহণে উদ্বুদ্ধ করে। অল্পতেই শরীরের প্রয়োজনীয় শর্করা ঘাটতি পূরণ করে। রোজার দিনে সারাদিন না খেয়ে থাকার ফলে অনেক সময় অ্যাসিডিটি হয়, যার থেকে অস্বস্তি হতে থাকে। খেজুর শরীরে অ্যাসিডের মাত্রা বশে রেখে অস্বস্তি কমায়। এতে সুগারের পরিমাণ এত বেশি থাকে যে খেজুরে এক কামড়েই অনেকটা এনার্জি পাওয়া যায়। এর মধ্যে iron, potassium, calcium, fibre, glucose, magnesium ও সুক্রোজ থাকে। আর যে কারণে খেজুর খাওয়ার মাত্র 30 না খেয়ে থাকার শরীরের এনার্জি বেড়ে যায়। সারাদিন না খেয়ে থাকার ফলে শরীরে ক্লান্তি আসে, তা দূর করে এনার্জি যোগাতে সাহায্য করে খেজুর। যারা লিভারের সমস্যায় ভুগছে তাদের জন্য খেজুর একটি উপকারী খাদ্য। খেজুর বদহজম রোধ করে, কোষ্ঠকাঠিন্য ও বুকের জ্বালাপোড়া উপশম করে এবং খেজুরে থাকা অ্যামিনো অ্যাসিড ও ফাইবার খাবারে হজমে সাহায্য করে। 12 মাসে এটা উপকারী এক খাবার। বিশেষ করে খেজুর হলো রোজা ভাঙার সর্বোত্তম উপায়। তবে ইফতারে যদি খেজুর না পাওয়া যায় তাহলে পানি পান করা উচিত।